স্ত্রী এবং আমার বাবা রান্নাঘরে অসামাজিক কিছু কার্যকলাপ করেন,
ঢাকা জুরাইন এলাকার বাসিন্দা ইব্রাহিম তার স্ত্রী রুবিনা বেগম এবং বাবা নূরের বিরুদ্ধে মামলা করেছেন তিনি। তার অভিযোগ, বিদেশ থেকে ফেরার পর তিনি দেখতে পান তার বাবা এবং স্ত্রী অনৈতিক কর্মকাণ্ড করছে।
কার্যকলাপে লিপ্ত। তো ওইটা দেখে আমার বাবা সাথে সাথে পালিয়ে যায়।
ইব্রাহিম জানান, তিনি দুই হাজার আট সালে রুবিনা বেগমকে বিয়ে করেন এবং তাদের আঠারো বছরের শান্তিপূর্ণ সংসার ছিল। তাদের তিন সন্তান রয়েছে। পরিবারের আর্থিক সচ্ছলতার জন্য ইব্রাহিম দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে সৌদি আরবে একটি পেট্রোল কোম্পানিতে ড্রাইভিংয়ের কাজ নিয়ে যান। সেখানে পনেরো মাস কাজ করার পর চলতি বছরের এপ্রিলে তিনি দেশে ফেরেন। দেশে ফিরে আসার কিছুদিন পর ইব্রাহিম তার স্ত্রীর আচরণে পরিবর্তন লক্ষ্য করতে পারেন। এক পর্যায়ে চলতি বছরের এগারো এপ্রিল সকালে ঘুম থেকে তিনি উঠে রান্নাঘরে গিয়ে দেখেন তার বাবা এবং তার স্ত্রী অনৈতিক কর্মকাণ্ড করছে। এ ঘটনা দেখার পর তার বাবা দ্রুত পালিয়ে যান। ইব্রাহিম তার স্ত্রীকে প্রশ্ন করেন, তুমি কিভাবে ষাট থেকে পঁয়ষট্টি বছরের একজন বৃদ্ধার সাথে এইসব কাজ করতে পারো? এ সময় তার স্ত্রী চুপ ছিল, কোনো কথা বলেনি। এই বিষয়গুলো আরো ভালোভাবে খতিয়ে দেখার জন্য তার স্ত্রীর ফোন কলের তালিকা পরীক্ষা করেন এবং তার বাবার সাথে অস্বাভাবিক কল ও দীর্ঘ কথোপকথনের রেকর্ড পান। তিনি পরিবারের সদস্যদের বিষয়টি জানান, কিন্তু কোনো সমাধান না পেয়ে উল্টো তার বাবা তাকে ঢাকার বাইরে গিয়ে চাকরি করতে বলেন এবং মাসে একবার দুইবার বাড়িতে আসতে বলেন। পরবর্তীতে তার বাবা নূর হোসেন রুবিনা বেগমকে তার কাছ থেকে সরিয়ে নেন এবং জানান যে তাকে ফিরিয়ে আনা সম্ভব নয়। ইব্রাহিমের সাথে কথা বলে জানা গেছে, তার বাবা একজন বিচারপতির গাড়ি চালক এবং মুক্তিযোদ্ধার পরিচয় দিয়ে তিনি এলাকায় প্রভাব বিস্তার করতেন। তিনি অভিযোগ করেন, তার বাবার এমন সমস্যা আগেও একাধিকবার হয়েছে, কিন্তু তার প্রভাব এবং প্রমাণের অভাবে কেউ তাকে আইনের আওতায় নিয়ে আসতে পারেনি।
কার্যকলাপে লিপ্ত। তো ওইটা দেখে আমার বাবা সাথে সাথে পালিয়ে যায়।
অবশেষে কোনো সমাধান না পেয়ে Ibrahim Dhaka chief metropolitan magistrate আদালতে মামলা দায়ের করেন। আদালত মামলাটি আমলে নিয়ে গোয়েন্দা পুলিশকে তদন্তের নির্দেশ দেন। তবে মামলার খবর জানার পর তার বাবা নূর হোসেন এবং তার স্ত্রী রুবিনা বেগম আত্মগোপনে চলে যান। দর্শক, শ্বশুরের সাথে কিভাবে একজন পুত্রবধূ এই ধরনের কাজ করতে পারে, তা আবার জামাই টের পাওয়ার পরেও তিনি তার শ্বশুরের সাথে পালিয়ে গেলেন। দর্শক, এই স্ত্রী এবং এমন পিতার কি শাস্তি আপনারা আশা করছেন? জানতে চাই আপনাদের মূল্যবান মতামত। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।